Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা কথা বলি, পরমাণু বোম কিন্তু আরেকটি ব্লাস্ট হয়ে গেছে। তো পরমাণু বোম ব্লাস্ট হয়েছে মানে কি, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে এই BYIN নামে টেলিগ্রাম বট Airdrop টা শেয়ার করেছিলাম, same as dogs and ক্যাটসের মতো। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা এটা কিন্তু আগামী 4 সেপ্টেম্বরে তারা gate.io এক্সচেঞ্জে লিস্টিং করতে চলেছে। তো এখানে কিভাবে আপনারা বেসিক্যালি আজকে ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখাবো, আর এটা যে সত্যি কিনা সেটাও আমি আপনাদের সাথে একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বাইনের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি, এবং এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, এবং এখানে কিন্তু কমিউনিটি 95.6K, ঠিক আছে। এটা এখনও ভাইরাল নয়, তো এখন ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন তারা 10 ঘন্টা আগে একটা টুইট করছে। এই টুইটটা হয়েছে মূলত gate.io এক্সচেঞ্জের একটা টুইট, ঠিক আছে। দেখেন এখানে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়েছে, Gate holders exclusive BYIN is live BYIN fund, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখেন তারা কি বলছে, এই যে 4 সেপ্টেম্বর মানে 6 UTC টাইমে তারা কি করবে, এটা gate.io এক্সচেঞ্জে বাই সেল করবে, ঠিক আছে। ট্রেডিং টাইম কিন্তু এখানে তারা বলে দিছে। তো এই জিনিসটা কতটুকু সত্য সেটাও আমি আপনাদের সাথে একটু প্রুফ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আপনাদেরকে সরাসরি gate.io এক্সচেঞ্জের ভিতরে নিয়ে যাচ্ছি। দেখেন আমি কিন্তু gate.io এক্সচেঞ্জের ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন, এখানে আমি যদি নিউ কয়েনের ভিতরে যাই, তো নিউ ভিতরে দেখেন এখানে কিন্তু এই যে BYIN নামে কিন্তু একটা ইন্টারফেস আছে। এই বাইনটা কিন্তু এখানে দেখেন আর 4 দিন এত সময় পর এখানে ট্রেডিং হবে, এখানে কিন্তু একটা টাইম কাউন্ট চলতেছে, ঠিক আছে। আপনি ট্রেডিংয়ে ক্লিক করলে এখানে যে BYIN ইউনিটি আছে এটা কিন্তু আর আগামী 4 দিন পর এখানে বাই সেল শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্রুফ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা 100% রিয়েল প্রজেক্ট। তো ভাই যারা এখনও পার্টিসিপেট করেন না তারা অতি দ্রুত এই BYIN Airdrop এ পার্টিসিপেট করবেন। এটা কিন্তু দেখবেন এই যে এখানে যে ফলোয়ার আছে এটা কিন্তু কালকের ভিতরে কয়েক গুণ বেড়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কীভাবে আজকের এই BYIN Airdrop এ পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি, এবং এখানে কীভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে সে জিনিসটা একটা ভিডিওতেই দেখাই দেবো। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে 3টে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে নেবেন। এখানে কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি মার্ক করে, ঠিক আছে। 4 সেপ্টেম্বর এটা কিন্তু বাই সেল হবে এবং এটা কিন্তু gate.io থেকে একটা টাইম কাউন্টেরও একটা স্ক্রিনশট আনছি, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত Airdrop পেজ। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি BYIN Airdrop পরমাণু বোম ব্লাস্ট, ঠিক আছে। তো প্রজেক্টটা কিন্তু লিস্টিং আপডেট চলে এসেছে, এখন তো বোম একটা ব্লাস্ট হইতেই পারে। তো এখানে আমি কিন্তু বলেছি gate.io এটা হবে। আর এখানে আমি কিন্তু বলতে আছি আপনারা কিন্তু সবাই দ্রুত আমার ভিডিও দেখে একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, আমি আপনার সাথে দেখা দিচ্ছি। তো আপনি কি এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 14 জুলাই শেয়ার করেছিলাম। তো তখনই বলছিলাম প্রজেক্টটা কিন্তু খুবই ভালো এবং ডগস অ্যান্ড ক্যাটসের মতো 100% পাবেন, সবাই দ্রুত পার্টিসিপেট করে নেন, ঠিক আছে। আর এটা মূলত হচ্ছে টন ব্লকসের আন্ডারে তারা কাজ করতেছে, আমরা মূলত টন ওয়ালেটটাই কানেক্ট করব। তো যাই হোক, এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্কে ক্লিক করে একটা জয়েন করবেন, অ্যাকাউন্ট খুলবেন। আর এখানে কিন্তু জয়েন ভিডিও আছে, আপনি চাইলে জয়েন ভিডিও দেখবেন। তাছাড়া এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো এখানে দেওয়া আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে। তো আমার যেহেতু আগে থেকে খোলা আছে সেক্ষেত্রে আমি এখানে শুধুমাত্র মাইনিং অ্যাপসটা ওপেন করব। আর যাদের আসলে এখানে অ্যাকাউন্ট করা নাই তারা অবশ্যই ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্টটা খুলবেন। তাছাড়া এই জাতীয় অ্যাকাউন্ট আপনারা সবাই খুলতে পারবেন, একেবারে সেম আছে যেহেতু ডগস অ্যান্ড ক্যাটসের মতো, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি যখন হোমে আসবেন, হোমে আসার সাথে সাথে এখানে কিছু টাস্ক আছে, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা কিন্তু অবশ্যই ওনাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলতে জয়েন করে থাকবেন। এটা কিন্তু আমি অলরেডি আগে থেকে জয়েন করে আছি। তারপর এখান থেকে এখানে আসবেন, তারপর এখান থেকে কমিউনিটি আছে, এটাতেও কিন্তু আপনারা অবশ্যই জয়েন করবেন। এগুলো জয়েন করলে আপনার কিন্তু ভালো হবে, ঠিক আছে। তারপর এখান থেকে টুইটার আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে টুইটারটাকেও ফলো করে দেবেন। তো আমি কিন্তু এটা অলরেডি ফলো করে আসি। তো ফাইনালি আমাদের এখানে মূল লক্ষ্য হয়েছে এখানে ওয়ালেটটা কানেক্ট করা। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে যে টাস্ক আছে সরাসরি টাস্কে ক্লিক করুন। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ওয়ালেট কানেক্ট করার অপশনটা চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনারা অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এইগুলো করলে কিন্তু আপনাকে তারা প্রচুর পরিমাণে BYIN কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। আমি আসলে এই টাস্কগুলো এখনও কমপ্লিট করি নাই, তবে আজকে করে ফেলবো, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনি আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে আরও একটা কথা বলি, এখানে অনেকগুলো ওয়ালেট আছে, আপনি প্রত্যেকটা ওয়ালেটই কানেক্ট করতে পারেন, বাট একটা কিন্তু ওয়ালেট ফাইনালি যেটা করবেন সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এইখানে যে ওয়ালেটটা কানেক্ট করবেন সেই ওয়ালেটে কিন্তু আপনি পেমেন্টগুলো পাবেন। আর এইখানে যে ওয়ালেটগুলো আছে এখানে টাস্কের ভিতর, এই টাস্কের ওয়ালেট হয়েছে মূলত আপনাকে টাস্ক করার জন্য মানে কাজ করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখানে টাস্ক আসবেন, তারপর এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, আপনি সরাসরি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তারা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে, ঠিক আছে। তো কোন ওয়ালেট, এখানে কিন্তু টন ওয়ালেট কানেক্ট করতে হবে। টন ওয়ালেট বলতে আমি আপনাদেরকে এখান থেকে আপনার সরাসরি টেলিগ্রামে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, তারপর টন কিপার করতে পারেন, তারপর মাইটন করতে পারেন। বাট আমি যেটা করবো, আমি এখান থেকে সরাসরি এই যে দেখেন এইখানে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে জিরো গ্যাস ফি বিটগেট ওয়ালেট, আমি মূলত এখান থেকে এই বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবো, ঠিক আছে। আপনি অন্য কোনো ওয়ালেট কানেক্ট করতে পারেন, বাট আমি সাজেশন করবো বিটগেট ওয়ালেটটা কানেক্ট করেন। তো আসলে টাস্কের ক্ষেত্রে অন্য অন্য ওয়ালেট কানেক্ট এমনিতেই আপনার করা লাগবে। তো দেখেন আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেটটাকে এখানে অ্যাক্সেস দেবো, ঠিক আছে। তো এখান থেকে একটু সময় ওয়েট করেন, আমি আপনার সাথে লাইভে দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। আসলে আমার এখানে কারেন্ট নেই, যার কারণে আসলে নেটের অনেকটা প্রবলেম ফেস করতেছি। তো তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ফাইনালি দেখেন কি বলছে, এই কানেকশন ফেল, ঠিক আছে। এটা এই মুহূর্তে আসলে কানেকশন হচ্ছে না। তো আমি এখান থেকে আবার একটু যাই ব্যাগে। তো ব্যাগে যাওয়ার পর এখান থেকে আমি কেটে দিচ্ছি আমরা। তারপর এখান থেকে আবার যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি আবার একটু বিটগেট ওয়ালেটটাকে ট্রাই করবো, ঠিক আছে। তো এখানে আবারটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এবার আপনার আশা করি কানেক্টটা হবে। তো দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে কানেকশন অপশন চলে আসছে। আমি এখানে অ্যাপ্রুভটা ক্লিক করব। তারপরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আপনার এখানে অ্যাক্সেসটা দিতে হবে। তো ফাইনালি আমার কিন্তু এখানে অপশন চলে আসছে, আপনি এখান থেকে এসটিএন ওয়ালেট। তো এখানে একটা কথা বলতে হয়, এগুলো আসলে বলার দরকার নেই বারবার। আসলে আপনি এখান থেকে অবশ্যই ওয়ালেট কানেক্ট করার আগে করবেন এই কাজটা। এখানে টনটা কিন্তু সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে এই যে মেনেট কিন্তু এটা অবশ্যই আগে থেকে এটা আগে করবেন, ঠিক আছে। এটা কিন্তু আগে করে তারপর ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি এখানে চলে আসতেছি। তো এখানে আসার সাথে সাথে আশা করি আমার এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে।
তো দেখেন আমার কিন্তু এখানে একটা অ্যাড্রেস শো করতেছে, ঠিক আছে। এই অ্যাড্রেসটা হচ্ছে মূলত আমার টনের মেইন নেটের অ্যাড্রেস, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। এই যে দেখেন আমার এই অ্যাড্রেসটা কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। তো এভাবে এই টাস্কটা যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আরও একটা রিওয়ার্ড আছে। এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, এখানে দেখেন এই যে একটা অপশন আছে, এই যে কানেক্ট বিটগেট ওয়ালেট। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানেও ক্লিক করে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করলে আপনি কিন্তু একটা Airdrop পাই যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আরও অনেক অনেক টাস্ক আছে, আপনারা কিন্তু এগুলো করে নেবেন। আর ওকেক্সটা আসলে বাংলাদেশে নাই, আপনারা বাংলাদেশের থেকে না করাটাই ভালো হবে, অন্য অন্য কান্ট্রি যারা তারা করে নেবেন। তারপর এখানে আরও টাস্ক আছে, এগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখানে একটা টাস্ক দেখাইছি, এখানে আমি যদি এটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আপনাদেরকে এটা কিন্তু অলরেডি আমি ফলো করে দিয়েছি, ঠিক আছে। তারপর এখান থেকে আমি যদি এখানে যাই, তো এখানে যাওয়ার সাথে সাথে আমি এখান থেকে ফেলে ভেরিফাইতে ক্লিক করি, তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট এটা ভেরিফাই হয়ে যাওয়ার কথা। তো দেখেন আমার কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি এখানে টাস্কটা কমপ্লিট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টোটাল ব্যালেন্সটা বেড়ে যাবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।